ভাই 100 100।
কিরকম 100 100?
নটডার উড়ন বাজি 100 100, মাদিটার উড়ন বাজি 100 100। দিস
1 2 3 4 5 6
এই দুটো 100 100 কবুতর ভাই, উড়ন বাজি প্লাস সব দিক দিয়ে সমান। দুটারই বাজি ভাই 100 100।
1 2 3 4 5 5।
মাথা নষ্ট করা ভাই, আমি তো কাল কালেকশন করলে আসছি ভাই, বাজিও সেরম 3 ঘন্টা উড়বে। যার কাছ থেকে নিয়েছি একবার গ্যারান্টি সহকারে। এটা উড়ন বাজি 100 100, যার কাছ থেকে নিয়েছি সে ভাই বলে দিয়েছে উড়ন বাজি 100 100।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে চলে এসেছি ইসমাইলের বাসায়। ইসমাইলের কাছে গতকালকে প্রায় অনেকগুলো কবুতর কিনে আনছে, আপনারা দেখছিলেন ভিডিওর মাধ্যমে, প্রায় 15-20 পিস কবুতর কেনা হয়েছে, কিনছে। তো ইসমাইল ডাকলো যে কবুতরগুলো মানে সেল পারপাস রাখবে, সেজন্য আজকে আসলাম। তো আজকে শুধু সেল হবে ইসমাইলের কবুতর। তো চলেন কথা না বাড়িয়ে ইসমাইলের কথা বলি এবং কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। এই যে আমাদের ইসমাইল, কি অবস্থা?
এই তো ভাই ভালো।
কত পিস কবুতর সেল পারপাস থাকবে আজকে?
আজকে কবুতর সেল থাকবে 20 পিস মতো।
এই খাঁচার মধ্যে ওগুলো আছে নাকি?
খাঁচার ভেতর আছে, ঢোপে আছে।
মানে এগুলো কালেকশন করা সেদিনকার।
হ্যাঁ
তো ঠিক আছে, নিয়ে আসো। প্রথম প্রথম করে ভালো ভালো যেগুলো সেগুলো নিয়ে আসো। সবই 100 100, সবই খেলদা।
সবই ভাই আজকে খেলদার, সবই 100 100 কবুতর। এখানে আবার ভালো আর মন্দ কি ভাই।
এই দুটা কি সবজি?
হ্যাঁ
এই যে একটা হলো জালালি, দুইটাই জালালি কালার, চোখ সাদা।
একটা চোখ হলুদ, একটা চোখ সাদা।
এটার এখন বাজি দেখানো হবে।
হ্যাঁ মাদিটার 100 100 বাজি কিন্তু নিয়ে আসা আছে কালকে কালেকশন, মাদির ভিডিও করা আছে।
বাজির ভিডিও আমার কাছে আছে, আমি পেজে পাবে, সমস্যা নাই। কথা বান্ধব, এটা কালকে নিয়ে আসা, এটা হচ্ছে 2-4 দিন আগেকার।
দিস
1 2 3 4 5 6 7।
7টা দিল।
টুকু মারো তো একটা টোকা দিয়ে বলে দেখি। 1 2 3 4 5 6। গাছে বেশ তো ভালো না। আর আপনারা জানেন যে ইসমাইল মানে হট কালেকশন, মানে ইসমাইল শুধু কালেকশনের জন্য রাজা, সেলার।
জি ভাই, মানে 100 100 কবুতর ছাড়া কালেকশন করি না।
হ্যাঁ, তো ওই যে কালকে নিয়ে আসছিল, তার মধ্যে এটাও এক জোড়া।
না এটা ভাই আমার বাসারই অন্য জাত থেকে কালেকশন করা, সবুজ যেটা।
এটা ও এটা তো আগেকার গুলো না, এটাও
হ্যাঁ এই দুটো 100 100 কবুতর ভাই, উড়ন বাজি প্লাস সব দিক দিয়ে সমান, 100 100।
100 100। তো এটাও সেলের জন্য থাকবে।
হ্যাঁ কবুতরের গেট আপ দেখেন, উড়ন বাজির জন্য বিখ্যাত ভাই।
এগুলা কি উড়ানোর জন্য নাকি বাজে? এটা কতক্ষণ উঠতে পারে?
হ্যাঁ এটা দুইটা কবুতর 3 ঘন্টা আপ করবে ভাই।
3 ঘন্টা ইনশাআল্লাহ। এই যেখানে আরো দুইটা
সব গরম পড়া ভাই কবুতর, যে কটা কবুতর তোলা আছে সব গরম পড়া, বাজির মেশিন ভাই।
বাজের মেশিন
এই নটটা তো কালকে আপনি ভিডিও দেখছিলেন, কতটা বাজি করছে আপনি নিজে জানেন।
এটা। হ্যাঁ
এই মাদিটারও বাজি আছে, এখন দেখবো
দেখবো এখন আমরা। তো এই দুটোর এখন বাজি দেখবো। সারো
দুটারই বাজি ভাই 100 100।
সারো,
এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
1 2 3 4 5 5 6। কবুতরটা উঠতেই পারেনি, কিন্তু বাদে তো 100 100 বাজি বোঝা যাচ্ছে।
এই যে এটা মাদি,
এটা মাদি এক,
একটা দিল আজকে।
ওই সব ভয় ভয় পাইছে।
হ্যাঁ,
এই এই আর গেল গায়ে, ওরে আল্লাহ রে। আর এটা আলাদা করে বলার কিছু নেই, নটার বাজি আমি নিজের চোখে দেখছি, এটা একবার 100 100 বাজি,
দুটা কবুতরে 100 100 ভাই,
মাথা নষ্ট করে বাজি নাকি?
মাথা নষ্ট করা ভাই। আমি তো কাল কালেকশন করলে আসছি, ভিডিও তো আপনার কাছে আছেই।
হুম, এটা তো আছেই। নটটা বাজি আমার দেখা আছে একবার 100 100 বাজি। দুইটা কবুতরই সুন্দর আছে একেবারে, দেখুন সেটিং।
হ্যাঁ,
সিঙ্গেল নর, এটারও বাজির ভিডিও আমার কাছে আছে, কেউ চাইলে দেওয়া যাবে। কি রাখো এক একা ফিরাচ্ছে কে? তো এটারও বাজি সেই, মানে
এটা ভাই 100 100 কবুতর। আমার কাছে 100 ছাড়া কবুতর নাই।
এটা
অনেক মানুষ বলেন যে ভাই সিটারি বাটপারি, আমার কাছে সিটারি বাটপারি না, যার ভিতর যা আছে তাই বল দিব।
সব কালেকশনের মাল। যাই হোক, কার্টুন সহ কালকে নিয়ে আসছে।
হ্যাঁ, আর সব বাজি করা কবুতর।
ছাড়ো, এটা পাখা বান্ধা আছে, পাখা দেয়নি। এটা সামনে ভিডিও পাবেন বাজির ভিডিও, কিন্তু বাজি হলো 100 100।
হ্যাঁ, বাজি সামনে ভিডিও দিব
এখানে আরো দুইটা কালো গররা, এটা কেমন কি ইসমাইল?
ভাই। এটা তো ভাই 100 100, নটটার উড়ন বাজি 100 100, মাদিটার উড়ন বাজি 100 100।
কিরকম 100 100? কখন উঠবে?
এটা তো 3 ঘন্টা 3.5 ঘন্টার প্লাস করবে।
3 3.5।
আপনি তো নিজের চোখেও দেখছিলেন।
আমি নরটা দেখছিলাম কালকে 2 ঘন্টার মতো উঠছিল,
মাদের তো পার কাটা পর কাটায় আছে,
কিন্তু নর কালকে দেখলাম ছাড়া মাত্রই একবার লেগে গেল একাই, কাউকে হাতে নেয়নি।
বাজি টাজি সব 100 100।
হ্যাঁ, আর এই কবুতরগুলা, ও কি কথা,
আর আমার একটা কথা আছে বড় ভাই, যে আমার কবুতর অনেক মানুষ কবুতর কিনে কিনে নেওয়ার পর মানে ভিডিও চাই, পিক দেন ভাই, তো এই কবুতরগুলি ওনারা আবার বিক্রি করে অন্য জায়গাতে।
এরকম প্রমাণ পাইছো তুমি?
হ্যাঁ, এরকম প্রমাণ আছে। তো আমার থেকে কবুতর নিলে আমার ফেস দেখি কবুতর নেবেন, আমার থেকে লেন আর না লেন আমার ফেস দেখে নেবেন যে ভাই কবুতর আপনার কাছে চেয়েছি, পরে প্রতারণা হবেন, পরে আমি ভাই ড্যামারেজ দেবো না ভাই।
তো দু একটা এরকম ধরাই দাও। হুম হুম, ওকে ঠিক আছে, তাহলে এটা মাথায় নেন সবাই আপনারা, কারণ ইসমাইল কবুতর বিক্রি করে, কিন্তু ইসমাইলের থেকে কবুতর অনেক সময় নিয়ে নেয় মানুষ, ছবি টবি নেয়, নেওয়ার পর
হ্যাঁ, ছবি নেয়, ভিডিও নেয়, দিয়ে অন্যজনের কাছে আবার বিক্রি করে।
এটা ছেলের জন্য থাকবে। এটার মধ্যে নটটা আমি ওরা দেখছি একবার নিজ চোখে, একবারে যে এপাশের নটটা, মানে ওরার গ্যারান্টি আছে কবুতরের, বাজিরও আছে, পাতলা বাজি হবে,
এই যে সবুজ কালো চোখটা দেখেন ভাই,
অস্থির লেভেলের চোখ।
ভাই বাজিও সেরম, 3 ঘন্টা উড়বে, যার কাছ থেকে নিয়েছি একবার গ্যারান্টি সহকারে দিয়েছে।
মানে ওই ভাই তো কালকে বললো যে টাকা ঘুরে নেবে,
বাজি না দিলে আর 3 ঘন্টা না উড়লে টাকা ঘুরে নেবে।
এই মাথায় নষ্ট, এরপর আর কি গ্যারান্টি থাকবে
আর কি গ্যারান্টি থাকে ভাই? চোখগুলো দেখছেন একবারে গেট আপ সেই।
সেই।
ডিম দিবে, অল্প দিনে ডিম দিবে।
কালো একজোড়া। এই নটটা বাজি দেখছি আমি, হাতে সার উপরে বাজি দেয় একটু উপরে। এই যে একজোড়া নীলা, বড় মোজার নীলা, এবার সেটিং
হ্যাঁ হ্যাঁ, এটা উড়ন বাজি 100 100, যার কাছ থেকে নিয়েছি সে ভাই বলে দিয়েছে উড়ন বাজি 100 100।
এই কবুতরের।
হ্যাঁ,
তাহলে আর কি লাগবে?
আর কিছু না না না, উনি আমাকে যা বলে দিয়েছে তাই, আর আমার যে কটা দেখা আছে আমি সেটা বলে দিয়েছি।
তাহলে এটা তুমি নিজ চোখে দেখোনি। আর এটার মুখ বড় নীলা, একবারে সেটিং। ছাড়ো দেখে নিচে। এটা নর, এটা মাদি, জোড়াই এই যে লড়াই পড়ছে। এই যেখানে দুইটা দেখতে পাচ্ছেন দোবাস কবুতর।
দোয়াজ কবুতর ভাই, এগুলোর নটটার আপনার 4 ঘন্টা 4.5 ঘন্টা উড়ন আছে।
এগুলো বাজিটা কেমন
মাদিটা এখন কবলে বাজি পাতিছে, মানে দুইটা একটা করে বাজি করছে, নটার কোনো খেলা আছে উপরে।
পাতিস কে বলে? তো এই সপ্তাহে কবুতর কতটা পিস কিনেছো?
কবিতর
কত পিস কিনেছো?
এই সপ্তাহ কবিতর কিনেছি আপনার 20 পিস মতো।
20 পিস মতন কিনেছো?
হ্যাঁ, কালকে কিনেছি 10 পিস, আর আগাদিন 8-10টা কিনা হয়েছে।
তার আগে দিন, তার আগে। হ্যাঁ, এটা উড়বে ভালো না?
হ্যাঁ, ওটা উড়ার কবুতর। আর বিস্কুট কালারের নাম্বার দিবেন
লাইট বিস্কুট, লাইট বিস্কুট আর
ডিপ।
লাইট বিস্কুট কিন্তু আমার ক্যামেরাতে সাদা হয়ে গেছে।
হ্যাঁ, বাবারে,
এটা সব লাল লাইট আর ডিপ জোড়া দেওয়া।
এটা ডিপ মাদি। হ্যাঁ, উড়ন বাজি 100 100 আছে।
এটা তো, এটা বিক্রি নাকি?
না না না, এটা বিক্রির না, এটা দেখাচ্ছি
তো ও দেখাচ্ছে কেন এর মধ্যে? ওটা বাজালা মাদিরা।
না, আসলে দেখাচ্ছি
ডিম দিবে তাড়াতাড়ি। এখানে লাইট, লাইট না বিস্কুট।
বিস্কুট ভাই। হ্যাঁ
তো এটা হচ্ছে মানে এটার জন্য কবুতর পাড়া ছাড় ছিল সেই কবুতর,
হ্যাঁ, এই জোড়াটা লাগে
মাদিটা হারাই গেছিলো, পরে
দেখি, এই জোড়া হারাই গেলে কবুতর পালা ছেড়ে দেবো টোটালি বাদ।
ছেড়ে দেবেন। তো এটা তো বিক্রি হবে না তাহলে।
না না,
আচ্ছা, এত কবুতর দেখালেন, নাম্বার তো দেওয়া হয়নি, নাম্বারটা বলে দেন।
017 23 48 05 81
017 23 48 05 81, এই নাম্বারে ফোন দিলে কাকে পাবে?
ইসমাইলকে পাবেন।
আর একটা হিটার কবুতর, এই 3-4 ঘন্টার বানানোর কবুতর, কিন্তু বর্তমানে বাজিয়ে গেছে।
হ্যাঁ, এখানে যে কটা কবুতর আছে সব হিটার কবুতর, সবই 100 100 কবুতর, হিটার কবুতর।
সবই 100-100 কবুতর। তবে এর থেকে কবুতর নিলে একটা কি একটু কম দামে পাবেন।
হ্যাঁ, মানে আমার লাভ সীমিত, কিন্তু কবুতর 100 100।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছাড়ো। জোরে মারলে কে? 2টি 3টি 4টি 5টা 6টা
6টা দিল,
6টা দিছে,
সর্বনিম্ন 10টা বাজি করে।
6টা দিছে। এই হচ্ছে ইসমাইলের সেই রাজকীয় কবুতর যেগুলো দেখলেন। তোমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আর বড় বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখাবে পরবর্তীতে ইসমাইলের ভিডিওতে যদি কালেকশন নতুন নতুন কিছু করে তারপরে।